নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি আপনাদের সামনে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে নতুন পরিবর্তন এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পয়লা জানুয়ারি থেকে নতুন নিয়ম চালু হয়েছে। দেখুন কী নিয়ম চালু হয়েছে পুরোটাই আমি এই ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও। লক্ষ্মীর ভান্ডারের সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক আপনারা কিন্তু নিজেই মোবাইল থেকে করতে পারেন। এখন আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করে দেখাচ্ছি। আপনারা আধার নাম্বার দিয়ে বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস নিজেই বাড়িতে বসে থেকে চেক করতে পারবেন। আমি এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে নিচের দিকে দেখুন ক্যাপচা কোড আছে, এখানে দেখে দেখে আপনারা ক্যাপচা কোড বসিয়ে দিয়ে নিজেই কিন্তু বাড়িতে মোবাইল মোবাইল দিয়ে কিন্তু চেক করতে পারবেন। আমি এখানে চেক করার সঙ্গে সঙ্গে একজনের স্ট্যাটাস চলে আসলো। দেখুন এখানে নিচের দিকে এখানে দেখুন কর্নারে একটা তীর চিহ্নর মতো রয়েছে, এখানে ক্লিক করলেই নিচের দিকে দেখাবে আপনারা কত মাসের টাকা পাচ্ছেন, এছাড়াও আপনারা কোন কোন মাসের টাকা পেয়েছেন এবং এই মাসের টাকা আপনারা কবে পাবেন পুরোটাই কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এখানে আপডেট, নতুন আপডেট চলে এসেছে জানুয়ারি মাসে। দেখুন এই নতুন বছরে জানুয়ারি মাসের টাকা কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখুন এখানে জানুয়ারি মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আজকে তিন তারিখ আমি ভিডিওটি বানাচ্ছি। আপনারা কিন্তু পাঁচ পাঁচ তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া শুরু করবেন। ছয় তারিখের মধ্যে সকলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। রাজ্য সরকার পক্ষ পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এখন থেকে কিন্তু যারা এসসি এসটি রয়েছেন হাজার টাকা বারোশো টাকা করে পাচ্ছেন তাদের কিন্তু টাকা বন্ধ হয়ে যেতে পারে এবার। এছাড়াও যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। এই বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।